করে খাও। ও বাবা,
এইবার দেবে না, পরের বার কবে না ক্যামেরায় ভিডিও কর, করবো না। আমরা না থাকলে তোর ভিডিওতে ভিউজ আসবে না। মানুষ তোকে না আমাদেরকে দেখতে চায়।
এটা একটু বেশি হয়ে গেল।
আসলে লোকের টাকায় বিরিয়ানি খাইছে তো মাথা কাজ করছে না। গ্যাসের ওষুধ খাওয়ান, গ্যাস হয়ে গেছে। এবার টিপটা মুছে ফেল, টিপটা মুছে ফেল, মেয়ে মেয়ে লাগছে তোকে।
এইটা কি কোনো কথা?
মেয়ে মেয়েতে লাগবে।
মামুকে কেমন লাগছে? মামুকে কেমন লাগছে? বাবা মামুকে কেমন লাগছে? Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি করতে চলেছি চ্যালেঞ্জমূলক ভিডিও। আর চ্যালেঞ্জের কথা মাথায় আসলে সবার আগে মনে পড়ে বিরিয়ানির কথা। তো আজকে আমরা করতে চলেছি বিরিয়ানি চ্যালেঞ্জ। তো বিরিয়ানি চ্যালেঞ্জে আমার সাথে থাকছে কিন্তু আমার ভাই এবং দিদি। তো তোমাদের সবার সাথে একটু আলাপ করিয়ে দিই। তো এটা হলো আমার দিদি। বাহ, ক্লাপ ক্লাপ ক্লাপ। তো আর আমাদের সাথে কে রয়েছে?
আমাদের একমাত্র সৎ ভাই।
ভাই ভাই সৎ ভাই কিসের ভাই? আমার মাসির ছেলে তন্ময় ভাই। তো চলো ওকে আমরা ডেকে নিই। তো ওয়ান কাউন্ট কর, ভাইকে ডাকা যাক। আমাদের ভাই আমাদের স্পেশাল গেস্ট।
দাঁড়াও আরেকটা, দাঁড়াও আরেকটা কথা বলি, এইটা তোমরা খারাপ মাইন্ডে নিয়ে না, আমি ইয়ার্কি ছলে বললাম।
না, ও আমাদের সৎ ভাই না, আমাদের নিজেরই ভাই। তো চলো এবার ভাইকে ডাকা যাক, কাউন্ট করে ডাকি।
হ্যাঁ,
ও আমাদের স্পেশাল গেস্ট, কারণ ওই তো জিতবে আজকে আমার যা মনে হচ্ছে। বাবা পেটের পাকস্থলী ঠিক এত বড় আমার ভাইয়ের। চলো আমার ভাইকে ডাকা যাক। One two three.
two Three.
ইয়ো বয়, চলে এসেছি দিদির চ্যানেলে
বহুদিন পর আমার ভাই অনেক দিন পরে আমার ভিডিওতে তোমরা দেখতে পেরেছো, কারণ আমি খুবই কম ভিডিও বানাই এই বাড়িতে আসলে।
বহুদিন পর। My name is Tanmoy Roy, English ছাড়া কথা বলি না। আফটার লং টাইম পর this is, না এটা বেশি হয়ে যাচ্ছে ইংলিশটা।
দিদি।
আফটার লং টাইম পর। তোমরা সবাই কেমন আছো গাইস?
ঠিক আছে, একটু ভাট বকা হয়ে গেছে, যাই হোক।
যাই হোক, এখন আমরা বিরিয়ানি চ্যালেঞ্জটা করবো। আগে বিরিয়ানি চ্যালেঞ্জটা সাজা, সরি বিরিয়ানিটা আগে সাজাই।
না না, বিরিয়ানি চ্যালেঞ্জটা সাজাই চলো।
জিতবো তো আমি।
নিজের উপর ভরসা আছে আমি জিতবো, কিন্তু আমি বলতে চাইছি না, কারণ আমি
এই তো ফোন সাইলেন্ট কর।
হ্যালো আছে একটু, হ্যালো।
এই বন্ধ করো একটু ক্যামেরা। হ্যালো বন্ধু, আমি এখন একটু শুটিং এ ব্যস্ত আছি, তোর সাথে পরে কথা হবে, ঠিক আছে?
এইটুকু আমি নিজে অনেকটা প্রস্তুত নিয়েই আজকে বসেছি যে আজকে বিরিয়ানি চ্যালেঞ্জে আমি জিতবো। আর এই দুই ভাই বোন কি করেছে জানো, বাজারে গেছিলাম সবাই মিলে বিকালবেলা, দুজনে মিলে মোমো খেয়েছে, আরো অনেক খাবার খেয়েছে। আমার কাছ দিয়ে সব এই দুটো দুটো মিলে সব
না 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 না, আমার টাকাতে আমি খেয়েছি, আমার টাকাতে ওনারা খাওয়াইছি।
না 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 না, ভুল কথা গুরু। না না মোমো।
প্যাটিসটা কার টাকায় খেয়েছো?
যাই না, সেটা আমি ছিলাম না, বলতে পারবো না।
কিন্তু খেয়েছে, কিন্তু খেয়েছে।
এক কামড় খেয়েছি, এক কামড়।
হ্যাঁ ওই তো, যাই হোক, এরা দুই ভাই বোন প্রচুর খাবার খেয়েছে। আমি তো পুরো পাকস্থলী ফাঁকা রাখছিলাম। আমি বিরিয়ানি চ্যালেঞ্জে মানে আমার কিচ্ছু খাওয়া যাবে না, আমি আবার অল্প
আর গুরু
ওই যে কথাই তো
খেলে পেট ব্যথা।
তুমি যা বলছো শোনো, না না আমি যতই খাই তার আগে আমি একটু ক্লিয়ার হয়ে এসেছি,
আছে, সরু পেটে গরু চলে।
ও এটা তো আমি ভুলেই গেছিলাম, আমার ভাই বাড়ি এসে আগে বাথরুমে চলে গেছে। ঠিক আছে,
ক্লিয়ার হয়ে এসেছি গাইস, জিতবো আজকে। দু
দেখো আমরা কেউ বলতে পারি না কে জিতবো কে হারবো।
আচ্ছা না না কথাটা সেটা না, কথাটা হচ্ছে যারা জিতবে মানে যারা উইন হবে তারা কি পাবে, আর যে মানে হারবে সে কি পাবে। যা শাস্তি রাখবা নিজের মুখটা একবার ভেবে তারপরে শাস্তি রাখবা, ঠিক আছে?
অনেক কথা বলে ফেললাম, কিন্তু গেমে হার আর জিত রয়েছে। হার আর জিত, বাবা দুই ভাই বোন মনে হচ্ছে। গেমে হার জিত রয়েছে, যে হারবে তার জন্য শাস্তি রয়েছে, যে জিতবে তার জন্য পুরস্কার রয়েছে। তো যে ফার্স্ট হবে তার জন্য রয়েছে দু হাজার টাকা পুরস্কার,
আর যে সেকেন্ড হবে
সে মোটামুটি ওই দুধে ভাতে, সে কিছুই পাবে না। আর যে থার্ড হবে মানে যে হেরে যাবে,
এরম এরম চ্যালেঞ্জ আমি করবো না। স্কুলে যখন খেলা করতাম তখন ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দিত।
এইটা তোর স্কুল না, এটা ইউটিউব, তাই একটু ব্যতিক্রম হলো। তো যে হারবে তার জন্য রয়েছে শাস্তি, যেটা আমি নিজের মাথা থেকেই বের করেছি, সেটা হলো যেমন খুশি তেমন সাজো, কিন্তু হ্যাঁ সে নিজে সাজবে না, সাজিয়ে দেব আমরা। মানে আমার মন যা মন বলছে কি আমার দিদি হেরে যাবে, আমি জিতে যাব, আমার ভাই জিতে যাবে। তো যেই হারুক না কেন, আমি নিজেও জানি না আমি হারবো না দিদি হারবে না ভাই হারবে, তো যেই হেরে যাক না কেন, যে ফার্স্ট আর সেকেন্ড হবে তারা দুজন মিলে যে হারবে তাকে সাজিয়ে দেবে। ও আচ্ছা, তোকে আবার ইশারা কেন করছি? আমার বারবার কেন জানি না মনে হচ্ছে তুই হারবি। আর এত
আমার তো একটা জিনিসই মনে হচ্ছে, দেখো দিদির শরীরটা দেখেছো, ও যা খেতে পারে এতগুলো ভাত একেবারে সবার, কিন্তু প্রীতিদির কথা নিয়ে আমার টেনশন হচ্ছে। যার চ্যানেল যে খাওয়ালো, যে টাকা দিলো, সেই আরে ফুটিয়ে থাকলো, এ এটা মান সম্মানের বিষয় না। তো চলো আর বেশি কোনো ভাট, আজকের ভিডিওটা শুরু করে।
এটা আমার চ্যানেল, এটা আমার চ্যানেল, এটা আমার চ্যানেল।
অসম্মান guys.
শোনো আমি যেটা বলছি, তো আমি জানি না কে হারবে কে জিতবে, যাই হোক যে হারবে তার জন্য বলে দিলাম কি শাস্তি আছে, যে জিতবে তার জন্য কি পুরস্কার সেটাও তোমাদের বলে দিলাম। আর বেশি কথা নয়, এবার বিরিয়ানিটা আগে সাজানো যাক। এবারও কাউন্ট করি, চলো একসাথে। One two three,
One two three, let's go.
তো বিরিয়ানি আমরা রেডি করে ফেলেছি, এবার আর দেরি করব না, আমরা সরাসরি খাওয়াতে চলে যাব। থালা আমরা সাজিয়ে নিয়েছি, আর দেরি করব না, এখন খাওয়া শুরু করব আমরা। আর চ্যালেঞ্জে কোনো টাইমের ব্যাপার নেই, যতক্ষণ আর কি মানে যত তাড়াতাড়ি যে খেয়ে খেয়ে ফেলতে পারে, মানে গলায় টলায় আটকে যদি মরে যায়
আর বিরিয়ানি নিয়ে এতক্ষণ বসে থাকা যায়?
শ্মশানে নিয়ে যাবো।
না, তাহলে আর পাঁচ মিনিট বসি, যদি বসেই না থাকা যায়। দেখি তুই উঠিস কি করে।
হ্যাঁ, আমার কিন্তু খিদে পাইছে।
আমার যা মনে হচ্ছে না আমি হেরে ভূত হয়ে যাবো আজকে।
এবার বাড়িতে বার্তা নিয়ে যেতে আমি বার্তা বলছি।
ঠিক আছে, তাহলে চলো আমরা কি শুরু করতে পারি?
হ্যাঁ,
অবশ্যই।
ওরে বাবা,
জয় হরি বল, জয় হরি বল।
দুই ভাই বোনের টানটা দেখেছো পেটের। চলো তাহলে কি শুরু করবো?
না ঠিক আছে, একটু ব্যাকা থাকলেও কিছু করার নাই, এটাই ঠিক আছে, পারফেক্ট।
কোল্ড ড্রিঙ্কসের মুটকাগুলো খুলে দাও তো কাকাই।
না না, মুটকা খোলা যাবে না, মুটকা খোলা
ধর ধর ধর।
ওই
যাবে না, তাহলে চ্যালেঞ্জের কোনো নিয়মই নাই।
ওই দেখ, যার যার সিস্টেম তার তার কাছে।
সর, কি কিসের নিয়ম তাহলে চ্যালেঞ্জের?
আরে ওই মুটকা না, প্যাচ রয়েছে।
এটা
বাবা আমি তো দেখছি গর্দানেরা আমারই নেবে আজকে,
দাঁড়িয়ে নে না, কর, করলে কর, না করলে চ উঠে যাই। এবার তুই ওই মাংসটা দিবি আমারে?
চাপ নাই,
না, মাংস মাংস চেঞ্জ নেই আমার।
এই সব ভিডিওতে দেবো তারা
সব আমি র দিয়ে দেবো ভিডিওতে, এরা কি কি করে।
লজ্জা দেবো।
তো চলো এবার খাওয়াটা শুরু করা যাক। বাবা এদের যা খিদে পেয়েছে।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো স্টার্ট, আমি বলবো ওয়ান টু গো।
হ্যাঁ ঠিক আছে ক্যামেরাম্যান চলো। বাবা গো বাবা, আমি ভাই ক্যামেরাতে উঠবো, আমার খাবার ঢকটা ভালো থাকলেই হবে। বিয়ে বাড়িতে ক্যামেরাম্যানটা ভিডিও করে দেখছিস তো, খাওয়ার টেবিলে বসে বসে মুখটা এরকম এরকম করে, তোদের ওরকম করে দেবো আজকে। মামার টাকায় পায়রা উড়াই দুই ভাই বোন খাওয়া শুরু করে দিয়েছে দেখ। আর যাচ্ছে না।
ঠিক আছে রে,
গ্রেভি কি ফ্রি দেয় না এমনি দেয়?
এমনি যা,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
না এমনি বুঝলি কথার মানে।
ওই জন্য তো বললাম এমনি যা।
Two thousand years later.
হয়ে গেছে।
কি অসভ্য! আমার পাতে বিরিয়ানি কে দিল? দেখছো রাতের অন্ধকারে কত কিছু ঘটে। কি করলে এরা?
আমি তো কিছু করিনি, ওই বন্ধ করছে, ওই তো না কিছু।
ভাই ক্যামেরাটা কি অন ছিল তখন? ওরা কি করছে দেখা গেছে?
না,
আমার পাতে বিরিয়ানি দিয়ে দিছে।
আমি দিইনি, তুমি দিয়া দিয়ে করছো।
ঠিক আছে, তোকে দুই হাজার টাকা দেয় কেডা আমিও দেখতাছি।
আর খাবো না আমি।
যা তুই চলে যা, তুই চলে যা। আমার পাতে এত বিরিয়ানি ছিলই না।
না প্রীতি ছিল, মিথ্যা কথা কইস না।
মিথ্যা কথা বলিস না।
ভিডিও সাক্ষী আছে।
তোকে দুই হাজার টাকা কেডা দেয় আমিও দেখতেছি।
আর পেট তো ভরছে তো দুই হাজার টাকা নিয়ে তুই।
ਡੱਬ ਵਿੱਚ ਘੋੜਾ ਰੱਖਦਾ ਨੀ ਤੂੰ ਯਾਰ ਤੇਰਾ ਘੋੜੇ ਵਰਗਾ।
সে আমরা এমনিও পারতাম না, অমনিও পারতাম না।
আইসে কারেন্ট
আমি পা দিলাম তাই আসলো।
না আসলে ওই তো তোমার তার আগেই কাজ হয়ে গেছে। যা দেখো কি করেছে, পাতে বিরিয়ানি দিয়েছে আমার। যা তোমরা যতই দেখাও, হ্যাঁ তোমরা জিতছো, আমি তো মানি না।
জয় বাবা নেই। করে খাও। ও বাবা,
有人，有人。
আমার ভাষা হারিয়ে গেছে ভাই। অবলা বোতলের কি অবস্থা
বাবা,
আমার চোখ মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে এই অবলা বোতলের অবস্থা দেখো।
আমি কিন্তু ফার্স্ট হয়েছি।
কেমন করলো বলতো? বলতো কি বললো? মা বাড়িতে বলছিল ফার্স্ট প্রাইজ না আসলে তোরা বাড়ি ঢুকতে দেবো না, মোটামুটি ফার্স্ট হতেই হবে। জিতে গেছি।
ঘটি বেঁকিয়ে দেবো জানিস, মুখ খুলবি না, ফুল টেনে ছিঁড়ে নেব।
কি ধরনের পাপ করলে আজকে এরকম অবস্থা হয়? নিজের টাকা দিয়ে বিরিয়ানি খাওয়াইলাম, নিজেই হাইরা গেলাম, এদিকে নিজের চ্যানেলেই আপলোড হবে, এদিকে শাস্তিটাও আমাকেই পেতে হবে, এদিকে আবার গিফটটাও নাকি আমাকে দিতে হবে, দুই হাজার টাকা নাকি আমাকেই দিতে হবে। আমার নাম কি বলতো?
Prithi Mondal.
ভাবলি তোকে দুই হাজার টাকা দেবো আমি?
শোন না ভাই, এখন এইবার দেবে না, পরের বার কবে না ক্যামেরায় ভিডিও কর, করবো না। আমরা না থাকলে তোর ভিডিওতে ভিউজ আসবে না। মানুষ তোকে না আমাদেরকে দেখতে চায়।
এটা একটু বেশি হয়ে গেল।
আসলে লোকের টাকায় বিরিয়ানি খাইছে তো মাথা কাজ করছে না।
গ্যাসের ওষুধ খাওয়ান, গ্যাস হয়ে গেছে। তাহলে গাইস আজকের বিরিয়ানি চ্যালেঞ্জ এখানেই সমাপ্ত করছি।
No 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 no, আজকে চ্যালেঞ্জের চক্কর আমার ফার্স্ট টাকের গড়িটা উড়ে গেছে। দেখো সাদা, আমার জীবন ভবিষ্যতের মতন গেছে।
তা অসুবিধা কি আছে, যাও এবার ভিডিও শেষ, যার যার বাড়িতে শেষে চলে যাও, যার যার কর্ম করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা আমরা কি সাজাবো তাই দেখি।
কিসের সাজাবে? হ্যাঁ
তুমি সাজবা তো? কি সাজাবো তুমি?
আমার টাকা দে, দু হাজার টাকা দে, আমি
পেতনি পেতনি। ওহো গুরু, আমার কাছে তো টাকা রয়ে গেছে। জয় ভবানী। পয়সাটা তো
দে, আমি নিজের হাতে দিদিকে দেবো।
चल झूठा।
নাও দিতে পারে, কিন্তু
আরে দে না, আমি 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 হেরেছি, আমি মানে আমার টাকা আমি দিদি আমার হাতে দেবো।
অনেক পরিস্থিতি চাপে রেখেছিলাম তো।
যা বাড়ি যা সব। গেম খেলাতে আমি হেরে গেছি, এদিকে নিজেই চ্যালেঞ্জ ভিডিওটা করব বলে সবাইকে রাজি করিয়েছিলাম, নিজের টাকায় বিরিয়ানি আনা, এদিকে নিজেই আবার শাস্তি কি দেবো সেটা ডিসাইড করেছি, এদিকে আবার গিফট কি দেবো সে নিজের টাকায় দিতে চেয়েছি দু হাজার টাকা, সব আমার গেল, সব আমও গেল, আমার ঝাড়াও গেল।
এখনই নামবো, বলে এখনই নামবো। যা তো টাকা দিতে হবে না, তোরা ছাইড়ে দিলাম, একটু টাকা লাগবে না আমাদের, টাকা লাগবে না, তোকে একটু ছেড়ে দিলাম।
হ্যাঁ
তুই হেরেছিস তো, খাইয়েছিস আমাদের, তাই এই টাকাটা আমরা নিলাম না, ছেড়ে দিলাম, কিন্তু তোকে সাজাবো আমরা,
ভগবান তোমাদের মঙ্গল করুক, কিন্তু সাজানোর কি দরকার আছে ভাই? ওটা ছাড়, কি কি সাজাবি আমাকে?
তো ওইটা মিস করবো না,
তুই আমার জামাই জামাই নাক মুছি?
আমাদের ইচ্ছা। হুম, আর আমার নাকটা পরিষ্কার আছে।
না, আমি ওইসব সাজানো মাজানোর মধ্যে নাই, আমি এখন তাড়াতাড়ি করে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছি। আমি আমি ওই কাকি বাড়িতে চলে যাচ্ছি, আমি সাজবো টাজবো না। টাকাটা যখন বাঁচিয়ে দিল, গরিব মানুষ আমি, এই কটা টাকা আমার পকেটেই থাক, ঠিক আছে। আমার দিদি যখন জিতেছে, মোটা মানুষ, আমি তো ওর প্রতি আশাই রাখিনি যে ও জিতে যাবে। দিদি দাঁড়াও,
হুম, ওয়ান মিনিট। কি
শোনো, তুমি তো জিতেছো, তাই তোমাকে পাঁচশো টাকা দিলাম।
সব মন থেকে দিলি?
মন দিয়ে কামাই দেবো, হাত দিয়ে দিতেছি।
গান্ধী আছে কিনা?
গান দিলে গান দিলাম না সব, এটা সিরিয়াস দিলি তো?
গান্ধী দেখতে হবে না, টাকাতে গান্ধী ছাপায়।
হ্যাঁ সিরিয়াস দিলি তো।
ক্যামেরা বন্ধ করে নিয়ে নেবো তো। চল তাহলে এখানে ভিডিওটা শেষ করছি আমরা, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।
না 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 গুরু, এখানে ভুল হচ্ছে আমাদের, তোমাকে সাজাতে হবে না।
এই ভিডিওটা এখানে একটুখানি অফ রাখছি, একটু পরে আবার যথারীতিভাবে তোমাদের সামনে প্রেজেন্ট হচ্ছি।
দেখছি আমি সবাইকে।
পাচ্ছে ঘুম, কিন্তু ঘুমালে হবে না। Prithi Mondal চ্যানেলের যে ওনার, এই যে Prithi Mondal, সে এখানে শুয়ে আছে, এনাকে তো আমরা সাজাবই, যে করেই হোক আজকে আমরা সাজাবই, নাহলে এই ভিডিও শেষ করা যাবে না।
আমি কি বলি শোন, আমি একটা প্ল্যান খাটিয়েছি, যেহেতু চ্যানেল আমার, খরচাও আমার গেছে, মান সম্মান যদি আমার যায় সেটা মানাবে না, তাই আমি কি বলি শোন, এটা তোর আর আমার প্ল্যান, কাউকে বলবি না। এই সরি, তোমরাও শোনো, আমি যেটা প্ল্যান করেছি সেটা হলো, আমি আমি আর তুই দুজনে মিলে ভাইকে সাজাবো, তন্ময় ভাইকে সাজাবো। তুই আর আমি কি বলবো বলতো ওকে? বলবো কি, ও তো এমনিতে রাজি হবে না পটাশ করে, ভাই এমনিতে রাজি হবে না যদি সাজানোর কথা, যেহেতু ও জিতে গেছে তাই আমি ওকে পাঁচশো টাকার লোভ দেখাবো, ঠিক আছে? লোভ দেখিয়ে বলবো কি যে ভাই তোকে সাজাবো, দেখি রাজি হয় কিনা।
আমার মনে হয় টাকা দেওয়ার কথা ছিল, রাজি হয়ে যাবে।
আগে দেখি ওকে ডাক দিও, এখন নেই এখানে, আগে ডাকি। আমি অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, ভাবছি কি করবো, আমার তো আর মান সম্মান থাকলোই না, হেরেই গেলাম। ঠিক আছে, খেলায় তো হার জিত থাকে। এই যে এই টাকাটা তুই তুই বলবি না আমি বলবো?
তুই বল, একটু চুপি চুপি গিয়ে বল, নাহলে লজ্জা পাবে।
আমি বলবো না, চুপি চুপি দাঁড়া, ঠিক আছে, ক্যামেরা লুকিয়ে দেখে তারপরে বলবো। আগে ওকে ডাকি, ও না কোথায় জানি গেল। দাঁড়া,
Two thousand years later.
কি দাঁড়ায় রয়েছে কেন? এই সাজা রে।
সাজাবো তো,
কি কি সাজবো আমি? আমি কি বলি ভাই শোন, তোরা সাজাইলে আমার কি সাজাবি?
হুম হুম সাজাবার তো কিছু
এলিয়েন সাজাই তোরে, চ
হ্যাঁ
চ এলিয়েন সাজাই, সাজবি?
না, কার্টুন সাজা, কার্টুন মেকআপ টেকআপ করে দিয়ে কার্টুন করে দিই।
আমি আমি একটা আমি মেকআপ নাই, আমি একটা কথা বলবো শোন, আমার চ্যানেলে ভিডিওটা করছি, আমি হাসছি, লোকে দেখছি, হ্যাঁ, তারপরে আবার আমি যদি এরকম সাজাস তা আমার একটা মান সম্মান
হ্যাঁ হুম হুম নিজেরও পয়সা খরচ গেছে। হুম হুম।
ভালো ভালো লাগবে, ভালো লাগবে।
আগে। তার
না না না, কথাটা সেটা না, তুমি হারিছো।
ভাই দেখ কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? আমি আমি তোরে আমি তোরে
ও বাবা, গুরুত্ব প্রচুর টাকা, মামার টাকায় পাই না
শোন,
Two thousand years later.
আমরাও।
বল না একটুখানি, ওটা বোঝা
কি টাকা নিবি না সাজবি না কি করবি? আমি কিন্তু পেট কাটা, আমি সবার দলে।
আমার না অভাবে আছি, স্বভাবটা নষ্ট করিনি
আমিও সবার দলে।
না, মানে তোর টাকার দরকার, তুই টাকাটা নে, আমি তোরে সাজাই, কিন্তু দেখ কেউ বুঝতেই পারবে না।
না। তারপর ধরো আসে ক্যামেরার সামনে বলে আমার বাইরে পাঁচশো টাকা দিচ্ছি, আমার বাইরে এই যে এখন সাজাচ্ছি, আমার হ্যাঁ এটা মান সম্মানের বিষয় আছে না আমার, কি বললাম অভাবের মধ্যে আছি, স্বভাবটা নষ্ট করে যাবে না।
রাজি হয়ে গেছে আমার ভাই।
তুই পাঁচশো টাকা নেই কেউ জানতে পারবে না।
ক্যামেরায় এসে যদি কয় হ্যালো গাইস, তাহলে একটা কাজ করি, ক্যামেরার সামনে এসে কয় কি এবার আমার দিব্যি তুই আমার মাথায় হাত দিয়ে করছি, মানে আমার হাতটা টানি নেবা এরকম, আমার হাত মাথায় দিব্যি দে ভাই, আমি তো হারিয়ে গেছি।
কি
হ্যাঁ তুমি বলবা কি যে আমার দিব্যি তুই এখন সাজ।
তুই তো ডাকাত রে, তুই তো ডাকাত। ঠিক আছে নে, তুই টাকাটা নে, আমি তাই কবো, কি বলবো শিখাই দিবি, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে তোরে সাজাবো ফাইনাল কথা ফাটছে।
টাকা গান্ধীজি সবার প্রিয় নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শোন, ডিল ফাইনাল, ডিল ফাইনাল, ঠিক আছে।
টাকা করলেও কিন্তু
কথা কিন্তু হ্যাবর ট্যাবর করা যাবে না, পরে গিয়ে কবি না পাঁচশো টাকা কিন্তু তাহলে কথা হলে কিন্তু টাকা ফেরত।
বাবা নড় চড়াবে না, কথা কথা পুরো স্ট্রং।
ঠিক আছে, চল ক্যামেরা বের কর, ক্যামেরা বের কর, ক্যামেরা অন আছে।
আমি টাকা পয়সা নিয়ে নি গাইস, আমার তো আমি টাকা রাখতেছিলাম, সুইস ব্যাংক হিসাবে ছিলাম।
তুই টাকা দেখ, কথা দিচ্ছিস হবে না। তো এখন ভাইকে আমরা সাজাবো দুবোন, ও টাকা নিচ্ছে সেটা ক্যামেরা হয়ে গেছে, কিন্তু ও যতই কথা ঘোরা,
ঠিকই আছে, ওই অতি চালাকের গলায় দড়ি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
আমি টাকা নিইনি, আমি তো দিদি আমার ভালোবাসে দিয়েছে তাই আমি রাখে দিলাম পকেটে।
অত টাকা নিয়ে কোনো ভালোবাসা নাই, টাকাটা তোরই। ওই দেখো, দেখলা টানতে গেছি নিয়ে নেয় আবার। চা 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 চা, আর কোন তোর আর কোনো রাস্তাই নাই ফাঁকা হওয়ার, বুঝতে পারলি?
আমি সাজতে বাঁচতে পারবো না,
এবার তো সাজতে হবে। কি সাজবি নিজে স্বইচ্ছায় কর, নাহলে আমরা সাজাচ্ছি। এই তুই কি সাজাবো ওকে বল।
এলিয়েন সাজা নেই, এলিয়েন
এমনি তো জোকার সাজায় বসায় রাখছো পাঁচশো টাকা দিয়ে, আর কি সাজাবা
আজকে আমার ভাইকে আমরা
বুনু সাজাবো, কি মজা, গুলু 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 গুলু।
অনাথ বাচ্চা কুড়িয়ে পেয়েছিলাম আমরা।
পাঁচশো পাঁচশো টাকা নিয়ে আর ফল এইটা তোরে নিতে কইছিল কিনা পাঁচশো টাকা?
চ কি সাজবি দাঁড়া, আমার কাছে ক্লিপ আছে ভাই, দাঁড়া।
জোকার?
এই যে ওই ছোট ছোট ক্লিপগুলো যে তুই দেখালি ব্যাগে আছে,
তোর ব্যাগে, তোর ব্যাগে। হুম,
তুই পাঁচশো টাকা ফেরত দিবি ভাই?
মানে দুটো এক পাশে বাদ দিয়ে না, ও দুই পাশে হবে না, এক পাশে
এ ভাই, তুই কি পাঁচশো টাকা ফেরত দিবি?
না না, ওর মতো বাদি না, ওই যে শাড়ি
তার মতো।
এদি দি
শাড়ি পরে দুই সাইড।
না না শাড়ি পরাবো না, মান সম্মান আছে তোমার ভাইয়ের নাকি?
এদি এদি তুই কিন্তু পাঁচশো টাকা পাবি না তুই।
কে না ওরে তো দিয়ে দিছি না, ও আর চাওয়া যায় এত কিছু অত্যাচারের পরে আমার মান সম্মান লাগবে না। এক পাশে দুটি বার।
কালকে
এই মামাকে প্রোটেস্ট করতে একদম এসো না, মামা হেরেছে।
মামা হারেনি, মানি হেরেছে। পাঁচশো টাকার লোভে মামা এসব করছে।
অনাথ বাচ্চা।
আমি যা বলি সত্যি।
পাঁচশো টাকার জন্য মানুষ জীবন বেঁচে দিচ্ছে, আর আমি একটু
দাঁড়া আমি করছি, তুই কাজল লিপস্টিক নিয়ে আয়।
কি করে
আমার ছোট বুনু গুলুমুলু গুলুমুলু। পাঁচশো টাকা হজম করা অত সহজ না।
তা আবার দিদির তা।
টপক।
দাঁড়া দাঁড়া, ওই পাশে ওই পাশে মার, মার তো ভালো করে ওই পাশে। মামুকে কেমন লাগছে? মামুকে কেমন লাগছে বাবা? মামুকে কেমন লাগছে? লাগছে নাকি? না আরে লক্স বার করে দে, লক্সটা বার করে দে। ওই পাশে।
এমনি তোর কপাল বড়।
হ্যাঁ।
নেল পালিশ পরবা?
না, টিপ পড়াবে,
নেল পালিশ দিয়ে টিপ পরাবো, আমাদের টিপের অভাব আছে, আমি টিপ ইউজ করি না। দেখি ভাই
বড় করে পড়া।
না না, নেল পালিশ তো
কেমন লাগছে দেখ।
থাক, আর কিছু করিস না, ছেড়ে দে, আর কিছু করিস না, ছাড়।
এবার টিপটা মুছে ফেল, টিপটা মুছে ফেল, মেয়ে মেয়ে লাগছে তোকে।
এইটা কি কোনো কথা? মেয়ে মেয়েতে লাগবে।
ਡੱਬ ਵਿੱਚ ਘੋੜਾ ਰੱਖਦਾ ਨੀ ਤੂੰ ਯਾਰ ਤੇਰਾ ਘੋੜੇ ਵਰਗਾ।
জল
না না না, আমি তুই তো মাখবো না।
আরে তুই কি করছিস? সর,
ভালোই তো লাগছে। এ কাজলটাই ভেঙে দিল আমার। কি করিস তুই? এ ওরকম করিস না, ভালো বুনু সাজা। এই বাবা,
আমরা চাঁদে পাঠাই দেবে রে এখন।
দাঁড়া, কোনো কথা কইস না।
দাঁড়িয়ালা বুনু আমাদের।
লাজে রাঙা হলো কোনে বউ,
না লাগে
মালা বদল হবে এ রাতে।
আমাদের।
একটু কান।
বাপের জন্মে যদি শিক্ষা থেকে পাঁচশো টাকা ঘুষ খেয়ে এরকম ভাবে আমার মতন অত্যাচার হবেন না আপনারা, দয়া করে হাত জোর করে বলছি।
দাঁড়া, একটু লিপস্টিক আছে আর বাকি। কার চোখ দিয়ে দেখবো?
চোখ লাল হয়ে গেল পটাশ করে।
ওই দেখি,
আরে এই কি যেন মাখাইছে না, তাই তো এ মা এ কি দিচ্ছে?
এটা লিপস্টিক খালি, বাকি আর কিছু না। দেখি লিপ লিপ লিপ, এটা জেল একটু, লিপস্টিক না, ঠিক আছে?
আবার দাদাকে বলো মামুকে কেমন লাগছে?
কি কিরকম লাগছে বলো? কি সেজেছে বলো?
কি সাজে কি সেজেছে মামু?
বলো বুনু বুনু। আজকের ডেমো কমপ্লিট, তোমরা দেখো কেমন লাগছে আমার ভাইকে, মুখটা কেমন করে আছে। ঠিক আছে ভাই, মানে এই অল্প লোকেই তো দেখবে, খারাপ লাগছে কি? এই দুনিয়াতে টাকাতেই সব চলছে, তো আমি ঘুষ খাইয়ে যদি আমার বদনামটা ওনার গাড়ি দিতে পারি অসুবিধা কি আছে? আমি দিয়ে দিলাম। খুব বড় তার অন্যায় করিনি, যদি ভাবতাম গরু পাচার করেছি ওটা মারাত্মক অন্যায় ছিল, গরু পাচার তো করিনি।
আহ শোনা গো আমার, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার ভাইকে পাঁচশো টাকা ঘুষ খাইয়ে আমার যেটা করণীয় ছিল সেটা ওকে দিয়ে করে দিয়েছি। আমার ভাই আমাকে এক কথা বাঁচিয়ে দিয়েছে, thank you.
দেখো এই হচ্ছে পাঁচশো টাকার ঘুষটা, আজকে বুঝতে পারলাম কি জিনিস।
কালকে সকালবেলা জামা কিনতে পারবে তুমি, ঠিক আছে?
আজকের ভিডিওটা কেমন হয়েছে আমি কিচ্ছু জানি না, আমি এতটাও আশা করিনি এই ভিডিওতে এরকম হতে পারে। আমার ভাইকে যেভাবে আমি welcome করেছিলাম আর যেভাবে লাস্টে এরকম দেখতে হবে আমি নিজেও আশা করিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আমি জানি অনেক বেকার হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো তোমরা এরকম ভাইয়ের সাথে কে কে করো তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থেকো, খুলে ফেল ভাই, আমাদের নিজেদেরই ভালো লাগছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।